অনেক তো হলো তেল ঝাল মশলার খাওয়া, এবারে একটু কম তেল ঝাল মশলার খাবার খেয়ে দেখুন তো কেমন লাগে। হ্যাঁ, পেঁপে। এ কি ভয় পেলেন নাকি? আরে ভয় পাবেন না, পেঁপে আলুর ঝোল খেয়ে দেখবেন, খেতেও যেমন সুস্বাদু, স্বাস্থ্যকর, বানাতেও তেমনি সহজ। কিছুই না, কড়াই সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁপে আর আলুগুলোকে লম্বা লম্বা ফালি করে কেটে রাখতে হবে আগে। তারপর ওই কালো জিরের ফোড়নে পেঁপে আলুগুলোকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নাড়াচাড়া হয়ে গেলে ঢাকনা বন্ধ করে দিতে হবে। এই অবস্থায় কিন্তু নুন হলুদ কিছু দেবেন না, তাহলেই হয়েছে সর্বনাশ, পেঁপে আলু পুড়ে যাবে। এরপর 1 মিনিট পর ঢাকাটা খুলে এতে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ সব দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিতে হবে। এরকম বারবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে রান্নাটাও সুস্বাদু হবে আর খুব তাড়াতাড়ি গলেও যাবে। এই দেখুন একটু ভাজা হয়ে গেল। এবার এই অবস্থায় আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এতে মশলা রয়েছে সাদা জিরে, আদা, কাঁচা লঙ্কার বাটা। শিলের মধ্যে দিয়ে একটু দলাই মচাই করে নেবেন। তারপর সেই মশলাটা এই পেঁপে আলু ভাজা হয়ে গেলে তার মধ্যে একটু ঢেলে নেড়ে চেড়ে ঢাকনাটা বন্ধ করে দেবেন। পেঁপের গায়ে মশলা ভালো করে মেখে গেছে। এবার এই অবস্থাতে এতে জল ঢেলে দিতে হবে। আমি 1.5 কাপ মতো জল দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো, যাতে পেঁপে আলুটা সিদ্ধ হয়ে যায়। ও বাবা, পেঁপে আলু আবার সিদ্ধ না হলে খেতে বসে যদি পেঁপে কাঁচা আর আলু কাঁচা থাকে তাহলে তো আর এক অশান্তি শুরু হয়ে যাবে মহাভারত। এই দেখো পেঁপে আর আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে। আমি ভালো করে খুন্তি দিয়ে দেখে নিলাম। আর 1 মিনিট মতো ফুটিয়ে বন্ধ করে দিলেই রেডি পেঁপে আলুর ঝোল। নাও সবাই মিলে খাও আর গুণগান গাও।